দুইটার ভিতরে ঢাকায় চলে আসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা চলো মার্চের আহ্বান করেছে। আমরা সারা বাংলাদেশের বিশ কোটি মানুষকে বলছি, যদি স্বাধীনতা সীমান্ত রক্ষা করতে চান, যে যেখানে আছেন দুইটার ভিতরে ঢাকায় চলে আসেন। শাহবাগের মোড় থেকে সারা বাংলাদেশের পতাকা সেদিন লাল হয়ে যাবে। শাহবাগ থেকে শুরু করে ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে শুধুমাত্র স্বাধীনতার পক্ষের স্লোগান চলবে। ফ্যাসিবাদ সরকারের ইতিমধ্যে পতন হয়ে গেছে, শুধুমাত্র কঙ্কালটা আমরা দেখতে পাচ্ছি। সরকার যদি গাড়ি বন্ধ করে দেয়, হেঁটে হেঁটে মাইলের পর মাইল পথ চলে আপনারা চলে আসবেন। এই লং মার্চ, এই ঢাকা মার্চ আমাদেরকে সফল করতেই হবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই অবরুদ্ধ বাংলাদেশ থেকে, বাংলাদেশে যেখানে লাশ আর বারুদের গন্ধ চলছে, এখান থেকে এই অবরুদ্ধ বাংলাদেশকে স্বাধীন করার এটাই লড়াই। এই লড়াইতে আল্লাহর ওয়াস্তে কেউ পিছনে থাকবেন না। আপনারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে নিয়ে ঢাকায় আসেন। দুপুর দুইটায় শাহবাগ থেকে শুরু করে সারা বাংলাদেশ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজের ডাকে, ছাত্র জনতার ডাকে একাকার হয়ে যাবে। এই লড়াইয়ে কেউ বাসায় বসে থাকবেন না। যার যেখানে যে অবস্থায় আছেন বাঁশের লাঠি দিয়ে প্রতিহত করেন, স্বাধীনতার পতাকা নিয়ে বুক দিয়ে প্রতিহত করেন, লড়াই করেন, স্লোগান দেন, মিছিল করেন। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে রাজাকার এবং আলবদর আছে, এদেরকে প্রতিহত করেন। নব্য মুক্তিযোদ্ধাদের মধ্য দিয়ে আগামী দিনের এই বাংলাদেশকে, পঞ্চাশ বছরের বাংলাদেশকে স্বাধীন রাখা, সার্বভৌম রাখা, আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার যে লড়াই, এই লড়াই থেকে কেউ পিছপা হবেন না। ফেরাউনের পতনের পরে যেদিন নমরুদের কবর দেওয়া হবে বাংলার মাটিতে, প্রত্যেকটা ফোর্সকে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে। যদি আপনারা মনে থাকেন আপনাদের হাতে গুলি আছে, আপনাদের হাতে অস্ত্র আছে, আপনাদের বুঝতে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বুক আছে, আবু সাইদের মতো মুগ্ধের মতো বুক পেতে দেবে। ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘ থেকে শুরু করে State Department, British Parliament, European Union থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা মানবতাবাদী গণতন্ত্রকামী শক্তি বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে, গণহত্যার বিপক্ষে দাঁড়িয়েছে, বিবৃতি দিয়েছে। এবং এইটাকে যদি আপনারা মাথায় না নেন, বুঝবেন, ফোর্সেসগুলোকে বলছি, আপনাদের জাতিসংঘে গিয়ে মিশনে গিয়ে ডলার কামানোর যে ব্যবসা, ঠিকাদারির যে ব্যবসা, পাহারাদারি দারোয়ানগিরি করবার যে ব্যবসা, এই ব্যবসার দিন কিন্তু ফুরায় আসতেছে যদি জনগণের বিপক্ষে দাঁড়ান। আপনাদেরকে বারবার সাবধান করতেছি, জনগণের বিপক্ষে দাঁড়াবেন না, গুলি ছুড়বেন না, পোশাক নিয়ে পাশে দাঁড়ায় থাকবেন। যদি আইন মানতে ইচ্ছা করে শুধুমাত্র পোশাক পরে পাশে দাঁড়ায় থাকবেন, কারো বুকে গুলি করবেন না। স্বাধীন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যার সাক্ষী নিয়ে যারা গত এক মাস ধরে বেঁচে আছেন, আন্দোলন করছেন, লড়াই করছেন, খবর দেখছেন, আমরা শুরুতেই এই নৃশংসতম গণহত্যার জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছেন, শত শত, পারহ্যাপস হাজার হাজার শহীদের রুহের মাগফেরাত কামনা করছি। যে সকল হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোন, তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, আহত হয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন, চোখ অন্ধ হয়ে গেছে, হাত পা ভেঙে গেছে, কেটে গেছে, কেটে ফেলতে হয়েছে, এমন সকল মানুষ, শিক্ষার্থী এবং পরিবারের প্রতি আমাদের দোয়া এবং সমবেদনা আমরা জ্ঞাপন করছি। আমরা খুবই আশ্চর্য হয়ে দেখলাম যে স্বাধীনতার ঘোষণাপত্রে যে এমন একটা বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা বলা ছিল, বৈষম্যের বাহিরে গিয়ে একটা গণপ্রজাতন্ত্র করার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়বার যে প্রত্যয় নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এই আওয়ামী ফ্যাসিবাদ, এই আওয়ামী দখলদাররা গত দুই মাসে এই স্বাধীনতার ঘোষণাপত্রের প্রত্যেকটা পিলার নতুন করে ধসে দিয়ে প্রমাণ করেছে যে ওরা আইয়ুব খান, ইয়াহিয়া খান, ওরা হিটলারের দোসর এবং উত্তরসূরি। স্বাধীন বাংলাদেশের দন্তস্বয়ের সাথেও এই আওয়ামী দখলদারদের কোনো সম্পর্ক নাই। আমরা দেখলাম সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায় কিভাবে বাংলাদেশের করের টাকায় পোষ্য প্রজাতন্ত্রের কর্মচারীরা হাজার হাজার লক্ষ লক্ষ লাইভ বুলেট চার্জ করেছে, অ্যামুনিশন চার্জ করেছে, সাউন্ড গ্রেনেড চার্জ করেছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আহত করেছে। সেনা সদস্যদেরকে দেখলাম নির্লজ্জভাবে জাতিসংঘের গাড়ি ব্যবহার করে মাটিতে ক্রোল করে হাজার হাজার লাইভ অ্যামুনিশন ছুটছে। ধিক্কার এই সেনাবাহিনীকে, ধিক্কার বাংলাদেশের পুলিশ বাহিনী, বিজিবি, র্যাব, সোয়াতকে, যারা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে ওর রেশনের ডাল চালের টাকা যে বাংলাদেশের মানুষ দেয়, ওর ভাতের টাকা, ওর কাপড় কেনার টাকা, ওর বুলেটের টাকা যে দেশের জনগণ ট্যাক্স দিয়ে দেয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে ওরা এই দেশের সাধারণ মানুষকে বুক বরাবর গুলি করেছে। আমরা এমন আশঙ্কার কথা শুনেছি যে এই পোশাক পরে শুধু বাংলাদেশের নাগরিক না, ভিন দেশের নাগরিক, ভিন ভাষায় কথা বলে এমন মানুষরাও নাকি আমাদের বুকে গুলি চালিয়েছে। আমরা এটার তদন্ত করব এবং তদন্ত সাপেক্ষে বিচার হবে। এবং প্রত্যেকটা ফোর্সেসকে বলে দিতে চাচ্ছি, ফেরাউনের পতনের পরে যেদিন নমরুদের কবর দেওয়া হবে বাংলার মাটিতে, প্রত্যেকটা ফোর্সকে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে। যদি আপনারা মনে থাকেন আপনাদের হাতে গুলি আছে, আপনাদের হাতে অস্ত্র আছে, আপনাদের বুঝতে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বুক আছে, আবু সাইদের মতো, মুগ্ধের মতো বুক পেতে দেবে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধরে রাখবার জন্য। যদি আপনারা মনে করে থাকেন শুধু গুলি চালিয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে দিল্লির কাছে বন্ধক দেবেন, যেভাবে মংলা বন্দর বন্ধক দিচ্ছেন, বাংলাদেশের রেল নেটওয়ার্ক বন্ধক দিচ্ছেন, বাংলাদেশের প্রতিটা বন্দরকে বন্ধক দিয়ে দিয়েছেন দিল্লির কাছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, মনে রাখবেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ বীরউত্তম বীর বিক্রম বীর প্রতীকরা কোটিতে কোটিতে রাজাকারের ট্যাগ লাগিয়ে নতুন করে সেই দিল্লির দাসত্বকে প্রতিহত করবে, যেভাবে আওয়ামী দাসত্বের বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশ একত্রিত হয়েছে। কোনোভাবে ভুলে যাবেন না যে বাংলাদেশ কারো দান সদগার দাস না, এই এই দেশটাকেও আমাদেরকে দান করে দেয় নাই। এখানে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ তৈরি হয়েছে। তাই সবাইকে সাবধান করছি, আওয়ামী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের গুন্ডা থেকে শুরু করে প্রত্যেকটা ফোর্সেস যারা আজকে স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছেন, জনগণের বিপক্ষে দাঁড়িয়েছেন, দেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়েছেন, সাবধান হন, ক্ষমা চান জাতির কাছে আপনার ফোর্স কি কি করেছে, কোথায় কোথায় গণহত্যা করেছে। এই বাহিনীর প্রত্যেকটা অতি উৎসাহী অপেশাদার সদস্যকে আইডেন্টিফাই করেন, তদন্ত সাপেক্ষে চাকরিচ্যুত করেন, যাকে যাকে দরকার ইমিডিয়েটলি বিচার করে ফাঁসির কাঠগড়ায় দেন। এটাই বাংলাদেশের একমাত্র গণদাবি এখন। এই গণহত্যার বিচার যদি না করেন আপনারা, মনে রাখবেন চল্লিশ বছর পরে বই পুস্তক পত্রিকার রিপোর্ট দিয়ে আপনারা যেভাবে বিচার করেছেন না, সেই বিচার আপনাদেরকে আমরা লাইভ ভিডিও ফুটেজ দিয়ে করব, তথ্য প্রমাণ দিয়ে করব, তদন্ত করেই আপনাদের করা হবে। ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘ থেকে শুরু করে State Department, British Parliament, European Union থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা মানবতাবাদী গণতন্ত্রকামী শক্তি বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে, গণহত্যার বিপক্ষে দাঁড়িয়েছে, বিবৃতি দিয়েছে। এবং এইটাকে যদি আপনারা মাথায় না নেন, বুঝবেন, ফোর্সেসগুলোকে বলছি, আপনাদের জাতিসংঘে গিয়ে মিশনে গিয়ে ডলার কামানোর যে ব্যবসা, ঠিকাদারির যে ব্যবসা, পাহারাদারি দারোয়ানগিরি করবার যে ব্যবসা, এই ব্যবসার দিন কিন্তু ফুরায় আসতেছে যদি জনগণের বিপক্ষে দাঁড়ান। আপনাদেরকে বারবার সাবধান করতেছি, জনগণের বিপক্ষে দাঁড়াবেন না, গুলি ছুড়বেন না, পোশাক নিয়ে পাশে দাঁড়ায় থাকবেন। যদি আইন মানতে ইচ্ছা করে শুধুমাত্র পোশাক পরে পাশে দাঁড়ায় থাকবেন, কারো বুকে গুলি করবেন না। অতএব এই বাস্তবতায় দেখলাম যে আমাদের ফোর্সেসগুলো গত দুই মাসের ঘটনার প্রেক্ষিতেও এখন পর্যন্ত কোনো লেসন নেয় নাই। গতকালকেও দেখলাম বিভিন্ন জায়গাতে লোক মারা গেছে, সবাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, মুন্সিগঞ্জে, কুমিল্লাতে, উত্তরাতে, গাজীপুরে, বিভিন্ন জেলাতে। আমরা এই সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। তদন্ত সাপেক্ষে সবাইকে বাংলাদেশে শহীদ বীরের বীর সেনানীর টাইটেল উপাধি দেওয়া হবে, তাদের নামে রাস্তার নাম পরিবর্তন করে দেওয়া হবে। কোনো আওয়ামী দখলদারদের নামে বাংলাদেশে কোনো হল, ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, রাস্তার নাম থাকবে না। এই দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধাদের নামে সেগুলো পরিবর্তন করে দেওয়া হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নতুন যে হল তৈরি হচ্ছে সেই হলের নামও আমরা পরিবর্তন করে দেব, সেটা শহীদ আবু সাঈদ হল হবে। বিশ্ববিদ্যালয়ের নামও প্রয়োজন আমরা বিভিন্ন জায়গায় পরিবর্তন করব। যারা এই আন্দোলনে শরিক হয়েছে তারাই আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশের বীরসেনানী। এইটা মাথায় রেখে আপনারা লড়াই করবেন, লড়াই চালিয়ে যাবেন। বর্তমান যে বাস্তবতা জাতির সামনে আছে, আমরা মনে করছি এই ফ্যাসিবাদ সরকারের ইতিমধ্যে পতন হয়ে গেছে। শুধুমাত্র কঙ্কালটা আমরা দেখতে পাচ্ছি, যেটা বারবার বলেছি। এই বাস্তবতায় এবি পার্টির পক্ষ থেকে আমরা সাত দফা প্রস্তাব দিচ্ছি, নতুন করে রাজনৈতিক রূপান্তরের যে ট্রানজিশন দরকার, সেই ট্রানজিশনকে সামনে রেখে। এক, শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরাচারী সরকারের অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। অনির্বাচিত সংসদ ভেঙে দিয়ে স্বৈরাচারী শাসকের আজ্ঞাবহ রাষ্ট্রপতিকেও পদত্যাগ করতে হবে। দুই, স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় এমন সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন তাদের সাথে পরামর্শক্রমে অনূর্ধ্ব বিশ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, যার মেয়াদ এক বছরের বেশি হবে না। তিন, জুলাই গণহত্যা থেকে শুরু করে গত ষোলো বছরে সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক গণহত্যা, গুম, খুন, হত্যাযজ্ঞ ও মানবাধিকার লঙ্ঘনের বিচারের জন্য গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করতে হবে। তদন্ত সাপেক্ষে আহত নিহত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ এবং অথবা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে প্রয়োজনে জাতিসংঘ থেকে শুরু করে আমাদের উন্নয়ন অংশীজন যারা আছেন, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সাহায্য নিতে হবে। যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে বাংলাদেশে রাজনীতি ও নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে। চার, তদন্ত সাপেক্ষে গত ষোলো বছরে বিদেশে অর্থ পাচারকারী সকল বাংলাদেশির ও তাদের পরিবারের সদস্যদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আনার উদ্যোগ নিতে হবে। পাঁচ, গত সতেরো বছরে দায়ের করা সকল রাজনৈতিক মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আয়নাঘর থেকে শুরু করে যত গোপন ও প্রকাশ্য বন্দিশালা আছে, বাংলাদেশের সকল বন্দিশালা থেকে বাংলাদেশের রাজবন্দীদেরকে অবিলম্বে মুক্ত মুক্তি দিতে হবে। ছয়, গত ষোলো বছরে রাষ্ট্রের উন্নয়ন বাজেট হতে বিভিন্ন প্রকল্পে মেগা লুটপাটের নামে যে অর্থ লুটপাট হয়েছে, ব্যাংকগুলো ডাকাতি করে খালি করে দেওয়া হয়েছে, শেয়ার বাজার লুণ্ঠন করে বাংলাদেশের লক্ষ লক্ষ ক্ষুদ্র পুঁজি বিনিয়োগকারীকে ফকির করে দেওয়া হয়েছে, সেগুলোর প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। সাত, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন, সংবিধান, শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন গত সতেরো বছর থেকে, রাগ, অনুরাগ, বিরাগের ও বশবর্তী হয়ে তাদেরকে যারা দায়িত্ব পালন করতে বারবার ব্যর্থ হয়েছেন তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে।
বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবি পার্টি এই সাত দফা প্রস্তাব আগামী দিনের ট্রানজিশন যেটা হবে, পোস্ট হাসিনার পরের যে ট্রানজিশন, এটার জন্য প্রস্তাব করছি। আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করছি, এটাই লড়াইয়ের একমাত্র জায়গা মনে রাখতে হবে। যারা গত সতেরো বছর থেকে পরাধীন জীবনযাপন করছেন, স্বাধীনতার শত্রুদেরকে পরাভূত করবার, বাংলাদেশের নব্য আওয়ামী রাজাকার, আওয়ামী আলবদর, আওয়ামী হানাদারদেরকে পরাভূত করে দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করবার মোক্ষম ক্ষণ এখন চলছে। যদি এখন না হয়, মনে রাখবেন বাংলাদেশে আপনাদের সবাইকে আগামী দশ বছর ধরে গণহত্যার শিকার হতে হবে। অতএব এই লড়াইয়ে কেউ বাসায় বসে থাকবেন না। যার যেখানে যে অবস্থায় আছেন, বাঁশের লাঠি দিয়ে প্রতিহত করেন, স্বাধীনতার পতাকা নিয়ে বুক দিয়ে প্রতিহত করেন, লড়াই করেন, স্লোগান দেন, মিছিল করেন। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে রাজাকার এবং আলবদর আছে, এদেরকে প্রতিহত করেন। নব্য মুক্তিযোদ্ধাদের মধ্য দিয়ে আগামী দিনের এই বাংলাদেশকে, পঞ্চাশ বছরের বাংলাদেশকে স্বাধীন রাখা, সার্বভৌম রাখা, আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার যে লড়াই, এই লড়াই থেকে কেউ পিছপা হবেন না। আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ, দেশব্যাপী আমাদের যে কর্মী ভাই বোনরা আছেন, তারা ইতিমধ্যেই গত দুই মাস থেকে এই লড়াইতে সামিল আছেন। তাদের সামর্থ্য মোতাবেক বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিংয়ে এই ছাত্র জনতার সাথে শরিক আছেন। আমরা অনুরোধ করব এবি পার্টির নেতৃবৃন্দ থেকে যারা আছেন, সকল স্বৈরাচার বিরোধী শক্তি, রাজনৈতিক কর্মী নেতৃবৃন্দ যারা আছেন, মাঠে নামেন, রাজপথে ছাত্র জনতার পাশে দাঁড়ান। আমরা ইতিমধ্যে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা চলো মার্চের আহ্বান করেছে। আমরা সারা বাংলাদেশের বিশ কোটি মানুষকে বলছি, যদি স্বাধীনতা সীমান্ত রক্ষা করতে চান, যে যেখানে আছেন দুইটার ভিতরে ঢাকায় চলে আসেন। শাহবাগের মোড় থেকে সারা বাংলাদেশের পতাকা সেদিন লাল হয়ে যাবে। শাহবাগ থেকে শুরু করে ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে শুধুমাত্র স্বাধীনতার পক্ষের স্লোগান চলবে। আওয়ামী রাজাকার এবং আওয়ামী আলবদরদের বিরুদ্ধে চূড়ান্ত স্বাধীনতার দিবস দয়া করে কেউ মিস করবেন না। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে অনুরোধ করছি, আজকে থেকে প্রয়োজনে হাঁটা শুরু করেন। সরকার যদি গাড়ি বন্ধ করে দেয়, হেঁটে হেঁটে মাইলের পর মাইল পথ চলে আপনারা চলে আসবেন। এই লং মার্চ, এই ঢাকা মার্চ আমাদেরকে সফল করতেই হবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই অবরুদ্ধ বাংলাদেশ থেকে, বাংলাদেশে যেখানে লাশ আর বারুদের গন্ধ চলছে, এখান থেকে এই অবরুদ্ধ বাংলাদেশকে স্বাধীন করার এটাই লড়াই। এই লড়াইতে আল্লাহর ওয়াস্তে কেউ পিছনে থাকবেন না। আপনারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, ছেলে মেয়ে, পরিবার পরিজন সবাইকে নিয়ে ঢাকায় আসেন। দুপুর দুইটায় শাহবাগ থেকে শুরু করে সারা বাংলাদেশ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজের ডাকে, ছাত্র জনতার ডাকে একাকার হয়ে যাবে। সেই স্বাধীনতার মোক্ষম ক্ষণের আহ্বান জানিয়ে আজকের ব্রিফিং আমরা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।